Hello friends, welcome to Next Aspirations. এবার নেক্সট টপিক যেটা আমাদের কাছে এসেছে, ঘর। আমরা জানলাম কোচিংয়ের বাজেট কেমন। কোচিংয়ের বাজেটটার ব্যাপারে যখন আমাদের কাছে আইডিয়াটা এসে গেছে, এবার আমাদের নিতে হবে কীরকম ঘরের বাজেট থাকবে। দেখো, দিল্লিতে গিয়ে তুমি দুটো জায়গা আছে, ওল্ড রাজেন্দ্র নগর বা করোলবাগ, আর একটা সাইড হচ্ছে মুখার্জি নগর। দুটোর কোনো জায়গাতেই যদি তুমি মনে করো আমি একটা ল্যাভিশ ঘর পাবো, আমার ঘরের সাইজ কুড়ি ফুট পঁচিশ ফুটের ঘর হবে, পাবে না তুমি। সেরকম কোনো ঘর পাওয়া যায় না, বা সেরকম কোনো ঘর থাকলেও তোমার বাজেটের বাইরেই আসবে। এবার তুমি যদি মান্থলি পঞ্চাশ হাজার টাকা খরচা করতে পারো, নিশ্চয়ই পাবে। পৃথিবীতে কিছুই তো অসম্ভব নয় পাওয়া। বাট তুমি যদি একজন মিডিওকার ঘরের ছেলে হও, মধ্যবিত্ত ঘরের ছেলে হও, বা যে মনে করছো যে আমি একটু গুছিয়ে বাজেটটাকে আনবো, আমি তাদের জন্য কোথায় ঘর নিলে সুবিধা হবে সেটাও বলে দিচ্ছি। ভিডিওটা এবার দেখতে থাকো। মুখার্জি নগরেরটা আগে বলি। মুখার্জি নগরের কাছে কাছে সব থেকে নিয়ারেস্ট যে মেট্রো স্টেশন হয় সেটার নাম হচ্ছে জিটিবি নগর। আর জিটিবি নগরের পরেরটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে তুমি যদি নামো, ওখান হচ্ছে দিল্লি ইউনিভার্সিটির ক্যাম্পাস। এইখানটাতে তুমি পাবে ঘর। আর মুখার্জি নগর থেকে এর ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড তুমি দু থেকে আড়াই কিলোমিটার, যেখানে ওখানে টমটমের মতন ছোট ছোট গাড়ি চলে, অটো টাইপের গাড়ি চলে, যে গাড়িগুলো খুব কম ভাড়া, পাঁচ টাকা সাত টাকা। ইয়েস, এখনও দিল্লিতে পাঁচ টাকা সাত টাকায় গাড়ি পাওয়া যায় ভাড়া। অবাক হবে না, দিল্লিতে অনেক জায়গা আছে অনেক কমে হয়। বাট প্লিজ don't expect তুমি ওল্ড রাজেন্দ্র নগরে পাঁচ টাকায় গাড়ি পাবে। ওল্ড রাজেন্দ্র নগর বা Karol Bagh is much expensive than Mukherjee Nagar, কারণ মুখার্জি নগরের এক্সপেন্সটা একটু হলেও কম। যাই হোক, মুখার্জি নগরের যে জায়গাটা রয়েছে, বাজারটা, এর পাশে অসংখ্য অসংখ্য ঘর পাবে যেখানে তুমি থাকার জন্য থাকতে পারবে। তার ভাড়া, ঘরের ভাড়া, ডাবল শেয়ারিংয়ের কথা বলছি। তো আমি একটু বলে নিই, ঘরগুলোকে ভাগ করা হয়, কোনোটা ট্রিপল শেয়ারিং, কোনোটা ডাবল শেয়ারিং, কোনোটা সিঙ্গেল রুম। তো সিঙ্গেল রুম হলে হয়তো দশ ফিট বাই আট ফিটের একটা রুম পাবে তুমি ম্যাক্সিমাম, এটা এর থেকে বড় তুমি পাবে না। মুখার্জি নগরে এরকম একটা দশ ফিট বাই আট ফিটের রুমের দাম তোমার পড়ে যাবে অ্যারাউন্ড বারো হাজার টাকা, কম বেশি হবে ডিপেন্ডিং অন the amenities. এরপরে আসে, এগুলো কিন্তু প্রত্যেকটাই নন ফার্নিশড রুম, অর্থাৎ ভিতরে তুমি টেবিল চেয়ার মেবি পেতে পারো, নাও পেতে পারো। ফার্নিশড রুম মানে যেখানে bed, table chair, fan, light সব থাকবে, সেগুলোর রেট আরও বেশি হয়। আমি তোমাদেরকে হাইয়েস্টটা বলছি, চেষ্টা করছি, আর মানে হাইয়েস্ট আর মিডিয়ামের মাঝে মাঝে কোথাও একটা বলা। এবার আসছি তোমার কাছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি করোলবাগের থেকে গিয়ে যদি তুমি মুখার্জি নগর থাকতে চাও, তাহলে প্লিজ মুখার্জি নগরের প্রপার জায়গাতে থেকো না, একটু নর্থ ক্যাম্পাসের দিকে আসো, অর্থাৎ জিটিবি নগর মেট্রো স্টেশনের কাছাকাছি আসো। এই জিটিবি মেট্রো স্টেশনের কাছে কি থাকবে? এখানেও ঘর আছে, এখানে দুটো সাইড আছে, একটা হচ্ছে ডান দিক, একটা হচ্ছে বাঁ দিক। এই ডান দিক সাইড যেটা আছে রাস্তার, রাস্তার ডান দিক হচ্ছে পশ এরিয়া, যেখানে অনেক কস্টলি। কিন্তু রাস্তার বাঁ দিক যদি থাকো, মেট্রো থেকে বেরিয়ে এসে এই বাঁ দিকে তুমি যে জায়গাটা পাবা সেখানে কিন্তু অনেক কমে ঘর আসবে। তোমার একটা সিঙ্গেল রুম, যেখানে তোমার দশ ফুট বাই আট ফুটের যে রুমটা, অ্যারাউন্ড আট হাজার টাকার ভিতরে তুমি পেয়ে যাবে। এবার তুমি বলতে পারো যে না, আমি আট হাজার টাকা দিয়ে কেন থাকবো যদি ওখানে আমার বারো তেরো হাজার টাকাতে হয়ে যায়। See, if you are trying to save money, তোমাকে খুঁজতে হবে রাস্তা। আমি যে ঘরটাতে থাকতাম সেই ঘরটা একটা সিঙ্গেল রুম ছিল জিটিবি নগরের কাছে। যদিও আমার কোচিং ছিল বারাখাম্বা রোডে আর ওল্ড রাজেন্দ্র নগরে, কিন্তু আমি প্রথমে গিয়ে ভুল করেছিলাম, ভুল করে অন্য একটা জায়গাতে থাকা স্টার্ট করি। এবার মুখার্জি নগর থেকে এই জায়গাটার দূরত্ব ছিল অ্যারাউন্ড গাড়িতে করে সাত থেকে আট মিনিট। বাট যেহেতু আমি ভুল করেছিলাম এখানে থেকে, আমাকে যেতে হতো সেই রাজেন্দ্র নগর বা করোলবাগ, তাও অন্তত আমার পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট টাইম খরচা করে। কোথায় থাকলে লাভ হবে এর সেকেন্ড পার্টটাতে আমরা আবার আসছি।